নিজ মাতৃভূমি ছেড়ে যখন কোনো লোক বিদেশে যাওয়ার চিন্তা করে, তখন তার অনেক উদ্দেশ্য থাকে। তার মধ্যে কিছু উদ্দেশ্য হলো সে ভালো ইনকাম করবে, তার পরিবারকে সাহায্য করবে এবং দেশের অর্থনীতিতে অবদান রাখবে। রাষ্ট্রের তখন দায়িত্ব হয়ে যায় ওই মানুষটাকে সাহায্য করার। কিন্তু আমরা দেখি বাংলাদেশে রাষ্ট্রের বিভিন্ন সংস্থা মাধ্যমে তার উপরে মানসিক এবং অর্থনৈতিক চাপ সৃষ্টি করা হয়। যেমন ধরেন, আপনি যখন বিদেশে যেতে চাইবেন তখন আপনার প্রথমে একটা পাসপোর্টের প্রয়োজন। আপনি যখন পাসপোর্ট অফিসে গেলেন তখন গিয়ে দেখলেন এখানে দালাল, অসাধু কর্মকর্তা কর্মচারীরা বসে আছে। আপনার উপর শুরু হলো মানসিক এবং অর্থনৈতিক নির্যাতন। তার পাশাপাশি পুলিশ ভেরিফিকেশনের নামে অসাধু কর্মকর্তা কর্মচারী এবং অসাধু পুলিশ অফিসারদের দৌরাত্ম্য। ওইখান থেকে কোনোভাবে আপনি একটা পাসপোর্ট করলেন, করার পরে যখন ম্যান পাওয়ারের জন্য গেলেন, এখানে আরেক নির্যাতন। ম্যান পাওয়ারকে এত কঠিন করা হয়েছে শুধু টাকা কামানোর জন্য। যাই হোক, ম্যান পাওয়ার শেষ করে যখন ভিসা রেডি করে আপনি বিমানের টিকিট এবং এয়ারপোর্টে গেলেন, এখানে অনেক নির্যাতন। অসাধু কর্মকর্তা কর্মচারীরা শুধু আপনার পকেটের দিকে চেয়ে আছে, কিভাবে আপনার পকেট থেকে টাকা নিবে। যাই হোক, সব শেষ করে আপনি যখন কষ্ট করে বিদেশে গেলেন, বিদেশে গিয়ে ওই হতভাগার শুরু হলো হাড়ভাঙ্গা পরিশ্রম, বছরের পর বছর কষ্ট করে টাকা রোজগার করা। বিদেশে থাকা অবস্থায় যদি কোনো প্রয়োজনে নিকটস্থ বাংলাদেশ দূতাবাসে যেতে হয়, এখানে আরেক শকুনের দল বসে আছে শুধু টাকার জন্য। আপনাকে বিভিন্নভাবে হয়রানি করা হবে শুধু টাকা দেওয়ার জন্য। যাই হোক, কোনোভাবে আপনি টাকা পয়সা দিয়ে অথবা স্থানীয় রাজনীতিবিদ, ওইখানে প্রত্যেক দেশে বাংলাদেশের রাজনীতিবিদের অভাব নেই, সকল পলিটিশিয়ানস আর এভরিওয়্যার। ওইখান থেকে কোনোভাবে আপনি আপনার কাজটা সারলেন। সেরে যখন হতভাগা শপিং করে লাগেজ সব কিছু নিয়ে নিজের মাতৃভূমিতে যাওয়ার জন্য উদ্গ্রীবভাবে অপেক্ষিত, সে যখন এয়ারপোর্টে আসলো, এ যেন এক মহাযজ্ঞ, এ যেন এক ক্রিমিনাল আসছে, চোর আসছে, সে যেন কোন গুনাহ করে আসছে। তাকে সাহায্য সহযোগিতা তো করা দূরের কথা, শুরু হলো আরেক নির্যাতন, লাগেজ নিয়ে নির্যাতন, ভিসা নিয়ে নির্যাতন, লাগেজ চুরি। হ্যাঁ, কিছু কিছু অসাধু কর্মকর্তারা এভাবে বসে আছে, তাদের চোখ সবসময় লাগেজের দিকে, কে কোন লাগেজ নিয়ে আসলো, কাকে কিভাবে হয়রানি করা যায়।
এটা বিশাল ঝামেলা। কারণটা হচ্ছে কি, সে প্রবাসী। যাই হোক, প্রবাসী যখন এই সমস্ত বেড়াজাল থেকে মুক্ত হয়ে কোনোভাবে নিজের বাড়িতে চলে গেল, এখানে গিয়ে আরেক সমস্যা। সব প্রবাসীর ক্ষেত্রে না, বেশিরভাগ প্রবাসীরা বাড়িতে গিয়ে দেখে বছরের পর বছর হাড়ভাঙ্গা পরিশ্রম করে দেশে যে টাকা পয়সা দিয়েছে, কোনো কিছুই তার নেই, সব কিছু শেষ। এভাবে একটা প্রবাসীর কষ্টের জীবন আর কতদিন চলবে? রাষ্ট্রের উচিত হবে প্রবাসীদেরকে সাহায্য সহযোগিতা করা। রাষ্ট্র যদি প্রবাসীদেরকে সাহায্য সহযোগিতা করে, তাহলে প্রবাসীরা যেমন উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে। তাই আসুন, প্রবাসী বান্ধব পরিবেশ গড়ে তুলি।